অন্ধকারে কবরে কি হলো আপনার জানলে আপনার গাও শিউরে উঠবে।
এক ধনী যুবকের জীবন। একসময় এক ধনী যুবক ছিল, যার প্রচুর সম্পদ ছিল। সে বিলাসবহুল জীবন যাপন করত, দামি পোশাক পরত, দামি গাড়ি চালাত, কিন্তু তার একটা জিনিসের অভাব ছিল, আল্লাহর ভয়। এই যুবক নামাজ পড়ত না, মসজিদে যেত না, গরিব দুঃখীদের সাহায্য করত না, বরং সে পাপের পথে চলত, হারাম কাজে লিপ্ত থাকত। বন্ধুরা তাকে বহুবার সাবধান করেছিল, কিন্তু সে বলত, আমার এখন অনেক সময় আছে, পরে সব ঠিক করে নেব। এক ভয়ঙ্কর রাত। একদিন সে বন্ধুদের নিয়ে একটি পার্টি থেকে ফিরছিল। তীব্র গতিতে গাড়ি চালানোর সময় হঠাৎ এক ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয়। তৎক্ষণাৎ সে মারা যায়। পরদিন তার জানাজা ও দাফন সম্পন্ন হয়। তার পরিবার শোকে মুহ্যমান, বন্ধুরা কাঁদছে, কিন্তু কেউ জানে না কবরের ভেতরে তার জন্য কি অপেক্ষা করছে। কবরের ভয়ঙ্কর দৃশ্য। যুবকের রূহ যখন কবরে প্রবেশ করল, সে ভয়ঙ্কর এক অন্ধকার জগতে নিজেকে আবিষ্কার করল। হঠাৎ কবরে ভয়ানক কম্পন শুরু হল। চতুর্দিক থেকে আগুন বের হতে লাগল। মাটির নিচ থেকে ভেসে আসল বিকট আওয়াজ। তার সামনে হাজির হল দুই ফেরেশতা, মুনকার ও নাকির। তারা জিজ্ঞেস করলেন, তোমার প্রভু কে? তোমার ধর্ম কি? তুমি কিভাবে জীবন কাটিয়েছ? যুবক কাঁপতে কাঁপতে বলল, আমি আমি জানি না। কবরের কঠিন শাস্তি। ফেরেশতারা রেগে গিয়ে বললেন, তুমি জানো না, কারণ তুমি দুনিয়াতে আল্লাহকে ভুলে গিয়েছিলে। যুবকের শরীরে ভয়ঙ্কর সাপ ও বিচ্ছু ছেড়ে দেওয়া হল। তার কবর সংকুচিত হতে লাগল, এমনকি তার হাড় ভেঙে যেতে লাগল। জ্বলন্ত আগুনে তাকে নিক্ষেপ করা হল। যুবক চিৎকার করতে লাগল, হে আল্লাহ, আমাকে দুনিয়ায় ফেরত পাঠান, আমি নামাজ পড়ব, সৎ জীবন যাপন করব। কিন্তু তখন ফেরেশতারা বললেন, এখন আর সময় নেই, তুমি দুনিয়াতে ছিলে, কিন্তু আল্লাহর কথা ভুলে গিয়েছিলে। এই গল্প থেকে আমরা কি শিখলাম? জীবনের সুযোগ নষ্ট করা যাবে না, নামাজ ও সৎ কাজ করতে হবে। আল্লাহর কথা ভুললে মৃত্যু পরে আফসোস ছাড়া কিছুই থাকবে না।
আপনাদের মাঝে গল্পটা কেমন লাগলো একটু কমেন্টে বলে যাবেন, আর যদি গল্পটা ভালো লাগে সবাই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।